নমস্কার। গত 9th August 2024-এ কলকাতা দেখেছে এক নারকীয় অপরাধ, যে অপরাধে আমরা হারিয়ে ফেললাম এক উদীয়মান ডাক্তারকে। সেই ঘটনার প্রতিবাদে আজ বাংলার প্রত্যেকটি নারী নেমেছে রাস্তায় দখল করতে, বিচার চাইতে, যাতে আমরা সবাই এই পৃথিবীতে ভালোভাবে থাকতে পারি, নিরাপদে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আসুন আমরা দেখে নিই কলকাতার সেই ঐতিহাসিক মহিলাদের রাস্তা দখল করা অভিযানের কিছু অংশ।
বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. আমরা আজকে গর্জে না উঠলে কালকে আমাদের গলিতে হবে, পরশু আমাদের ঘরে ঢুকে হবে। আমরা কেউ আটকাতে পারবো না। আমরা কাজের জায়গায় সেফ না, আমরা বাড়িতে সেফ না, আমরা কোথাও সেফ না। আমাদের সেফ নিজেদের তৈরি করতে হবে। আমরা এই চরম অপরাধের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. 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 We want justice.
আচ্ছা, এবারে আমরা
পাওয়ার ব্যাংক আছে, সব নিয়ে এসেছি আমি সাথে করে।
ভিডিও করতে হবে আমার।
355তম ফোন ধরেছি।
বাইক আছে, বাইক।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
আমি একজন সর্বোপরি দেশের নাগরিক। যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে সেটা আমার শরীর একদম জ্বালিয়ে দিয়েছে, সেদিন থেকে ফুটছে, মনে হচ্ছে কি কি কোথায় বাস করছি, যেখানে আমাদের মেয়ে মহিলাদের কোনো রকম আমরা নিরাপদ নয়। রাতে অন্ধকারে যে মেয়েটি, ডাক্তার মেয়েটি, যে মেয়েটি সারা জীবন এই সমাজের সেবা করত, তাকে এইভাবে অকালে কেড়ে নেওয়া হলো। আজকে আমরা রাস্তায়, তার মা ঘরে বসে কিন্তু চোখের জল ফেলছে, যেটা কিছুতেই মেনে নিতে পারছি না। শুধু ছেলে নয়, মেয়ে নয়, আমরা সবার জন্য রাত দিন সমানভাবে আমরা নিরাপদভাবে বাঁচতে চাই। আমাদের সাধারণ এইটুকুনি অধিকার দেয়া হোক।
সবাই চুপ করলে খুব ভালো হয়।
আমরা প্রথম পদক্ষেপ নিই। আমরা ফেসবুকে দেখি প্রচুর মানুষ চাইছিলেন শকুন্তলা থেকে একটা জমায়েত করার। সেখানে কারণ অনেকে আছেন যে শখের বাজার পৌঁছতে পারবেন না, কারুর বাড়িতে ছোট বাচ্চা আছে, কারুর বাড়িতে অসুস্থ বাবা মা রয়েছে। তা সেই পদক্ষেপ যখন নেওয়া হয়, শ্রেয়া ফেসবুকে পোস্ট করেন, সেখানে যখন দেখি কেউ উত্তর দিচ্ছে না, তখন আমি একটা পদক্ষেপ নিই যে আমরা শকুন্তলা থেকে করব। কালকে রাত্রির 11টা থেকে আজকে রাত্রির 11টা আমরা প্রচুর মানুষ এখানে এসেছি সেই প্রতিবাদ জানানোর জন্য। আমরা এই অত্যাচার মানব না। আমরা আমাদের মা, বোন, দিদি সবাইকে সুস্থভাবে সমাজের মধ্যে সুরক্ষিত রাখার অঙ্গীকার নিয়ে আজকে শকুন্তলা পার্কে আমরা জমায়েত হয়েছি। আমাদের মিছিল ঠিক করা হয়েছিল শখের বাজার যাবে, কিন্তু আমরা সিদ্ধান্ত নিই চারজন মিলে সকাল থেকে প্রচুর কষ্ট আমাদের সহ্য করেছি।
আমাদের এখন বিচার চাই।
আমাদের যেটা কথা, আমরা প্রত্যেকে বিচার চাই।
We want justice! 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 We want justice!
দিবস। সুকান্ত ভট্টাচার্যেরও জন্মদিন ওই দিন, ঋষি অরবিন্দ ঘোষেরও জন্মদিন। এই বাংলাতে একটি ডাক্তারি পড়ুয়া পোস্ট গ্রাজুয়েশন করছে, সেই মেয়েকে নৃশংসভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। এবং আমাদের সমাজে মেয়েরা কতখানি মানে ভালনারেবল, তারা নিরাপদ নয়, সেটা বারবার আমরা প্রমাণ পাচ্ছি। এটার পিছনে থাকে ক্ষমতা, শুধু ক্ষমতা থাকে, ক্ষমতার অপব্যবহার আর কি। যে মেয়েটি চলে গেল আর কি, যাকে চলে যাওয়ার কথা ছিল না, আমাদের সমাজের সম্পদ সে, শুধু তার মা বাবার সম্পদ নয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না যে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা। আমার আগে একজন মা বলছিলেন তার কণ্ঠ সত্যি রুদ্ধ হয়ে আসছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাগো নারী জাগো বহ্নি শিখা। আজকে যে সমস্ত মহিলারা এসেছেন, মহিলারা মোটেই সেভাবে কিন্তু তাদের চেহারা, তাদের গায়ের রং, তাদের জাত এবং তারা কোথায় কি কাজ করে, এইসব নিয়ে মহিলাদেরকে অনেকভাবে আন্ডারমাইন করার জন্য সতত প্রচেষ্টা থাকে আর কি। কিন্তু কর্মক্ষেত্রে তারা দেখিয়ে দেয় সব জায়গাতে, দেশ পরিচালনা, মহাকাশে গবেষণা থেকে শুরু করে সংসার পরিচালনা, সর্বত্র তারা সমান। সেখান থেকে এই যে ঘটনাগুলো পরপর ঘটে যাচ্ছে, সে রাষ্ট্রপতিকেও আমরা অসম্মান করছি, মহিলা অফিসারকেও অসম্মান করছি, পথে ঘাটে তো নিত্য আছে। এবং কেউ মত্ত অবস্থায়, কেউ কি বলবো আর কি, মত্ত নয় আর কি, এই মত্তটার মানে কোট আনকোট আর কি, কারণ আমাদের দেশে সমাজে কিন্তু এখন এই ব্যাপারটা অনেক বেড়ে গেছে। 1200 কোটি টাকা এখন 22,000 কোটি টাকার বিক্রি হয় আর কি। তো সরকারের রেভিনিউ এখান থেকেই, কাজে খাও আর এইগুলো চালিয়ে যাও। এবং যে মেয়েটিকে এইভাবে নৃশংস হত্যা করা হলো, যারা করলো, একজন তো করেনি, আমাদের ডাক্তার হতে লাগে না, একাধিক ব্যক্তি করেছে। যারা নাকি তব যে অন্যায় করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারই যেন তৃণ সমদহে। আমি শুধু বলি, যারা সেটাকে ঢাকে তাদের প্রতিও আমাদের ঘৃণা। কিসের জন্য ম্যানেজ করা? আজকে অনেক লোককেই বলতে শুনছি, কালকে আমার মেয়ের সাথে হবে না তো। আজকে একজন মা বলছিলেন একটু আগে TV.
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বীর আজ আমরা করব জয় নিশ্চয়। আমরা কামিয়াব, কামিয়াব। We want justice.